গোপালের তপস্যা। মহারাজ কৃষ্ণচন্দ্র বৃদ্ধ হয়েছেন, আর তার সংসারের চিন্তা, ফষ্টি নষ্টি, আমোদ প্রমোদ কিছুই ভালো লাগে না। একদিন গোপালকে ডেকে বললেন,
দেখো গোপাল, আমার এ বয়সে আর তোমাদের অসার রসালাপ ভালো লাগে না। এখন ধর্মকথা, পারলৌকিক তত্ত্ব এইসব বিষয় শুনতে বা পড়তে বড় ইচ্ছা হয়। তাই আমি মনে করছি একজন সদ্গুরু বা প্রকৃত ধর্মগুণযুক্ত লোক রেখে তার অমৃতময় বাক্য শুনে পরকালের পথ পরিষ্কার করে রাখি। বসন্ত সমাগমে কোকিলকুল কুহু কুহু রবে জগৎকে মাতিয়ে রাখে। সে সময় মন্ডুকেরা মানে ব্যাঙেরা গর্তের মধ্যে চুপ করে বসে থাকে। অতএব উপস্থিত ক্ষেত্রে তোমার মৌন অবলম্বনই শ্রেয়।
মহারাজের কথা শুনে গোপাল স্থির হয়ে বসে রইল, একটি কথাও বললে না, একেবারে নিরুত্তর। সভা ভঙ্গ হলো। গোপাল কারো সঙ্গে কোনো কথা না বলে সেই অবস্থাতে বাড়িতে এলো। সদা সর্বদাই চুপ করে বসে থাকে, এমনকি রাজবাড়ি যাতায়াত পর্যন্ত বন্ধ করলে। দেখতে দেখতে সাত আট দিন কেটে গেল। গোপাল আর রাজবাড়িতে যায় না। সে সকাল সকাল দুটি আহার করে বাড়ির পাশে একটা আমড়া গাছের ডালে পা দুটো বেঁধে হেঁট মুন্ডে ঘণ্টাখানেক করে কাটাতো, আর মধ্যে মধ্যে বমন করত। মহারাজ গোপালকে না দেখতে পেয়ে ডেকে পাঠালেন। গোপাল কারো সঙ্গে কথাবার্তা বলতো না। সুতরাং রাজভৃত্যরা গিয়ে মহারাজকে আনুপূর্বিক ঘটনা বললে। একদিন মহারাজ স্বয়ং গোপালের বাড়ি এসে গোপালের ভাবভঙ্গি দেখে বললেন,
গোপাল, তোমার এ কি হচ্ছে?
গোপাল তখন মহারাজ কৃষ্ণচন্দ্রকে উত্তর দিল, আমি তপস্যা করছি, আর কি এ বয়সে কিছু ভালো লাগে? মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন,
গোপাল, ধর্মতত্ত্ব নিয়ে মানুষের সঙ্গে হাস্য পরিহাস বা বিদ্রুপ করা চলে না।
গোপাল বললে, হুজুর, কিসে জানলেন যে আমি আপনার সঙ্গে হাস্য পরিহাস করছি? মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন,
ভাঁড়ামো যার চিরদিনই স্বভাবের সহচর, তার আজ এই পরিবর্তন নূতনত্ব নয় কি? আজ ভাঁড়ামো ছেড়ে হেঁট মুন্ডে তপস্যা করছে, তাকে কি দেখলে মনে হয় না যে বিড়াল তপস্বী সে?
তখন গোপাল বললে, মহারাজ, চিরহাস্যপ্রিয় ভাঁড়ের সঙ্গী ব্যক্তি যদি কখনো ধর্মতত্ত্বে মনোনিবেশ করতে পারেন, তাহলে আমার স্বভাবের পরিবর্তন অসম্ভব কিসে? মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন,
গোপাল, আমি সব বুঝতে পেরেছি। কাল থেকে তুমি নিয়মিতভাবে রাজসভায় যাবে। সেখানে আমি একজন সৎ পণ্ডিত রেখেছি, তাঁর মুখে ধর্মতত্ত্ব কথা শুনে জীবন সার্থক করবে।
এই বলে মহারাজ চলে গেলেন। গোপালও রাজবাড়িতে যাতায়াত করতে লাগলো।